জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আমানুল্লাহ আমান বলেছেন, দেশে আইনশৃঙ্খলা চরম অবনতি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা উন্নতি দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার দাবি জানান। তিনি পঁচিশ মার্চ মঙ্গলবার বিকালে পটিয়া একটি কমিউনিটি সেন্টারে জাতীয় পার্টি জেলা, উপজেলা, পৌরসভা যৌথ উদ্যোগে ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। পটিয়া পৌর জাপার সভাপতি সাইফুদ্দিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদের পরিচালনায় এতে প্রধান বক্তা ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাংগঠনিক আলহাজ নুরুল ইসলাম কমিশনার। বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ জেলা জাপা যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রফিক আহমেদ চেয়ারম্যান। বিশেষ বক্তা ছিলেন পটিয়া উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ফয়জুল কবির চৌধুরী টিটু। বক্তব্য রাখেন জাহাঙ্গীর মেম্বার, বাঁশখালীর সভাপতি জাহাঙ্গীর আলম খান, দিদারুল আলম খান, আমিন ফারুকী, নুরুল ইসলাম গান্ধী, জালালউদ্দিন, মোহাম্মদ ইউসুফ, মঞ্জুর আজাদ, কাশেম প্রমুখ।
হয় নাই, আজকে সে কথা উঠতেছে। উপজেলা তারা বাতিল করতে চেয়েছিলেন, উপজেলা আবার করতে হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের চিন্তা চেতনাকে আজকে আমাদের ধারণ করতে হবে, লালন করতে হবে। আগামী দিনে এই হোসেন মোহাম্মদ এরশাদের যে চিন্তা চেতনা ছিল এগুলা গ্রামের মানুষকে বুঝিয়ে দিতে হবে। যে আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আজকে হোসেন মোহাম্মদ এরশাদের যে চিন্তা চেতনা, আপনারা যেখানে বসেন যেখানে যান কার মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে সরাই দিতে হবে। কারণ জাতীয় পার্টির যে চিন্তা চেতনা ছিল আজকে সে কথাগুলো আসতেছে, রাজনৈতিকভাবে আসতেছে, এটা মানুষকে বুঝিয়ে দিতে হবে। জাতীয় পার্টি আজকে আমরা যে ইফতার মাহফিলের আয়োজন করেছি, এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নাই। যে পরিবেশ পরিস্থিতি, এখানে কারো নিরাপত্তা বলতে নাই, আইন শৃঙ্খলার অবনতি, রাস্তাঘাট, ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় মানুষ নিরাপদ। যারা জাতীয় পার্টি করি আমাদেরকেও টার্গেট করা হয়েছে। স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের দোসর, তারা হয়তো জানেন না।
Report Selim Chowdhury, N A N T V, Chattogram.